বন্ধুরা, আপনারা যদি ভাবছেন যে আমার গাছে এত ফুল আর আপনাদের গাছে কেন ফুল আসছে না, তো এটার জন্য আমি কিন্তু একটা প্লেলিস্ট তৈরি করে রেখেছি যে আমি আমার জবা গাছের কিভাবে পরিচর্যা করি, যে এত সুন্দরভাবে কুড়ি থাকে প্রত্যেকটা ডালে। তো আমি এমনি তো প্লেলিস্ট বানানো আছে বা লং ভিডিও অনেক শেয়ার করা আছে, শর্টসও অনেক শেয়ার করেছি আপনাদের সঙ্গে, আপনারা দেখে নিতে পারবেন গিয়ে। দ্বিতীয় কথা, আমি আমার গাছকে শীতকালের জন্য পুরো রোদেই রাখি, যেখানে সারাদিনের রোদ আসে। দ্বিতীয় কথা, ফার্টিলাইজার বা তরল সারটা বেশি ব্যবহার করি এই সময়। তরল সারের মধ্যে সর্ষের খোলকে ভিজিয়ে রাখি, সেই জলটাকে ডাইলুট করে দেওয়া হয় অনেকটা জলের মধ্যে। তাছাড়া কিন্তু কলার খোসার জল, সবজি ভেজানো জল বা আমাদের পেঁয়াজের খোসা ভেজানো জল, এগুলো আমি প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর অন্তর কিন্তু দিতে থাকি। আর আপনাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করা আছে, দেখে নেবেন। আর তাছাড়া কিন্তু এই জবা গাছে অনেক বেশি পোকামাকড়ের আক্রমণ হয়, সেটা থেকেও আপনাদের বাঁচাতে হবে। কারণ মিলিবাগস যখন গাছে আক্রমণ করে তখন কিন্তু গাছ একদম মানে রসটাকে, গাছের রস চুষে নিয়ে পুরো গাছটা ঝিমিয়ে যায়, গাছের গ্রোথটা বাড়ে না। তো তার জন্য আপনারা মাসে একবার যে কোনো কীটনাশক স্প্রে করবেন, যেমন রোগর হলো, কনফিডর হলো, এগুলো স্প্রে করবেন 2 ml 1 litre জলে মিশিয়ে। দেখবেন আপনাদের গাছের পোকামাকড়েরও আক্রমণ হবে না আর গাছ একদম সতেজ থাকবে। এবার আসছি যে গাছে কিন্তু দেখবেন যে ডালে কুড়ি নেই সেই ডালটাকে একটুখানি প্রুনিং করে দেয়া। আর এই ফেব্রুয়ারি মাসে কি কি কাজ করতে হয় তার জন্য আমি কিন্তু অনেক লং ভিডিও শেয়ার করছি, অবশ্যই দেখে নেবেন, তবেই কিন্তু আপনাদের সারা বছর ফুল আসবে। অনেক কিছু কাজ আছে যে এই সময় করতে হয়। আর একটুখানি ভিডিওতে হয়তো আপনাদের অন্য অন্য সাউন্ড আসছে, আমাদের পাশের বাড়ি কাজ হচ্ছে, তার জন্য। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।